এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
খেলাধুলার আলোচনায় আজকে আমরা পেয়েছি আমাদের মুক্ত হাওয়া ডিজিটাল মিডিয়া স্টুডিওতে কার্ত্তিক মুখোপাধ্যায়। উনি বর্ধমান শহরের নামকরা ক্লাবে খেলেছেন, মানে প্রাক্তন ফুটবলার, এবং বর্তমানে একটা ফুটবল ক্লাবের সংগঠনেও আছেন উনি, পরিচালনা করেন এবং উনি এবং বর্ধমান ক্রীড়া সংস্থার সঙ্গেও যুক্ত এবং উনি ফুটবল মাঠে খেলা পরিচালনা করেছেন, যেটাকে বলে রেফারি।
স্পোর্টস অ্যাসোসিয়েশন এক্সিকিউটিভ।
তা আমরা সেই কার্ত্তিক মুখোপাধ্যায়, ওনার সঙ্গে আমরা ফুটবল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। কার্ত্তিকবাবু আমাদের স্টুডিওতে।
নমস্কার।
কার্ত্তিকবাবু, প্রথমেই তো যেটা জিজ্ঞেস করতে হয়, আপনি বর্ধমান শহরের কোন কোন ক্লাবে খেলেছেন এবং সেটা আনুমানিক কত সাল?
1978 সালে প্রথম সেকেন্ড ডিভিশন লিগ খেলি কল্পতরু ক্লাব, যার পার্সোনাল মাঠ আছে। ক্লাবের তো বর্ধমানে কারু মাঠ নেই, একমাত্র কল্পতরু ক্লাবেরই মাঠ আছে, আর কারু মাঠ নেই। ওই কল্পতরু ক্লাবই আমার ফুটবল হাতে খড়ি। তখন সেকেন্ড ডিভিশন খেলতাম আমি ওইখান থেকে। ওইখানে খেলতে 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 16 বছর ওই ক্লাবটায় খেলেছি। ফার্স্ট ডিভিশানে উঠেছি, সেকেন্ড ডিভিশান থেকে চ্যাম্পিয়নে ফার্স্ট ডিভিশানে উঠেছি। তখন সুপার ডিভিশান ছিল না, হ্যাঁ, ফার্স্ট ডিভিশানটাই সবার উপরে ছিল।
হয় ফার্স্ট ডিভিশনটাই সবার উপরে ছিল।
6-7 বছর ফার্স্ট ডিভিশানে খেলার পরে আবার টিম চেঞ্জ করেছি, নেতাজির সঙ্গে খেলেছি এক বছর, তারপরে অসীম মেমোরিয়ালে এক বছর খেলেছি। শেষকালে 1985-86-এ আমি বিএড পড়তে চলে গেলাম, বিপিএড কল্যাণীতে। তারপর থেকে আর খেলাধুলা থেকে সরে এলাম।
না, আপনি তারপরে তো রেফারিংও করেছেন,
রেফারি করেছি, মোটামুটি 5 বছর রেফারি করেছি। তার
বর্ধমানে ফার্স্ট ডিভিশন খেলা পরিচালনা করেছেন।
হ্যাঁ, ফার্স্ট ডিভিশন খেলা পরিচালনা করেছি, সেকেন্ড ডিভিশন করেছি।
রেফারি হঠাৎ করে রেফারি এই মানে ফুটবল রেফারিতে এলেন, কার অনুপ্রেরণা ছিল, কার কাছে শিখেছিলেন?
এটা আমাকে মাঠে প্রথম নামিয়েছিল শ্যামল সরকার, ডাবলুদা।
আচ্ছা,
হ্যাঁ, ও তখন রেফারি করতো, আর আমি তখন জাস্ট ওই বিপিএল ট্রেনিং নিয়ে এসেছি কল্যাণী থেকে।
হ্যাঁ,
আমাকে বলল তুই মাঠে রেফারি কর। প্রথমে রেফারি তো করতাম না, লাইসম্যান করতাম।
লাইন্সম্যান।
তারপরে পরীক্ষা ফরীক্ষা দিয়ে পাস করার পরে হাতে বাঁশি নিয়েছিলাম, সেই রেফারি করতাম। একটা অতর্কিত বাজে ঝামেলার পর থেকে আমি ওই রেফারিটা ছেড়ে দিয়েছি। আর্নির মাঠে একটা রেফারিকে মারধর করার ফলে আমি আর ওই লাইন নেই সরে এসেছি।
আচ্ছা, এই বর্ধমান শহরে যে খেলার মাঠে রেফারি এটা করাটা কি কি রকম সমস্যা হয়?
বর্ধমান মাঠে খেলার রেফারির সমস্যা, প্রথম কথা বলি আপনাকে, রেফারি কম, রেফারি করতে কেউ আসছে না। আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশান বা রেফারি অ্যাসোসিয়েশান ক্লাবগুলোকে জানাচ্ছে যে তোমরা একটা করে রেফারি আমাদের সাপ্লাই দাও, আমাদের এখানে ক্লিনিক্যাল ক্লাস হয়, ক্লিনিক্যাল ক্লাসে আসুক, কিন্তু আসছে না।
জোরে জোরে। হ্যাঁ,
রেফারি বর্ধমানে আগেতে ভালো ভালো রেফারি ছিল, পেচুদা ছিল, আমার দাদা মেজদা সুভাষ মুখার্জি, অরুণদা তার আগে, তারপরে শ্যামলদা ছিল, হ্যাঁ, শিবু ছিল রেফারি করতো, নীলু ছিল, অনেক ভালো।
বরুণদা ছিল। হ্যাঁ, আমরা তো ছোটোবেলায় বরুণদা, গণপতিদা এদের।
ওরা হচ্ছে অনেক আগেকার প্রজন্মের কথা বলছি, বরুণদা, গণপতিদা, ছেলেদা, এরা সব রেফারি করতো।
হ্যাঁ হ্যাঁ,
তখন বর্ধমান টাউনে রেফারি পাওয়া যেত, এখন তো টাউনে রেফারি নেই।
এটা কি পারিশ্রমিকটা কম বলে কি একটা ব্যাপার?
না, তখন পারিশ্রমিক নয়, আমি প্রথম রেফারি করি তখন 3 টাকা করে দিত, 3 টাকা করে দিত, তা আবার 1 টাকা করে অ্যাসোসিয়েশনকে জমা দিতে হতো। ওটা তখন কিছু নাই, ইন্টারেস্টে আসতাম। তখন খেলাধুলা থেকে অনেকটা সরে এসেছিলাম, ওইটাই করতাম। হ্যাঁ, এখন আর রেফারি তখন তো ছেড়ে দিয়েছি, তারপর থেকে টিম করি, টিম নিয়ে আসি, এখান থেকে প্লেয়ার জোগাড় করে। এখন তো
আপনাদের টিম মানে গত বছর কীরকম পজিশনে ছিল?
গতবারে আমরা থার্ড ছিলাম পজিশান, ফার্স্ট ডিভিশানে থার্ড পজিশানে ছিলাম।
ফার্স্ট ডিভিশনে চ্যাম্পিয়ন কারা হয়েছিল?
চ্যাম্পিয়ন গতবারে হলো জাতীয় সংঘ।
আচ্ছা, আপনারা এবছর টিম করার ক্ষেত্রে স্থানীয় প্লেয়ার না বাইরের প্লেয়ার, কাদের উপর বেশি গুরুত্ব দিচ্ছেন?
আমরা বর্ধমানে অ্যাকচুয়াল কী হয়, আদার ডিস্ট্রিক্টে প্লেয়ার খেলে আর লোকাল প্লেয়ার খেলে। হ্যাঁ, 8টা বোধহয় আদার ডিস্ট্রিক্ট, 3টে লোকাল খেলতেই হবে, এরম নিয়ম। তো আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে পান্ডুয়া একাডেমি। পান্ডু, হ্যাঁ, ওটা পান্ডুয়া একাডেমি থেকে আমরা মোটামুটি 12-13 জন সই করাই, আর কিছু লোকাল ছেলে থাকে।
তাহলে অন্য জেলা হয়ে গেল।
এইভাবেই টিমটা করি। আমরা 30টা প্লেয়ার সাপ্লাই করতে পারি না। বর্ধমানে ধরুন সুপার থেকে থার্ড ডিভিশান 34টা টিম আছে, 34টা টিম 30টা করে সাইন করাবে, নিয়ার অ্যাবাউট 1000 প্লেয়ার চাই। 1000 প্লেয়ার বর্ধমানে জোগাড় করা চারটিখানি জিনিস নয়। এরপরে মেন জিনিস হচ্ছে থার্ড ডিভিশানে প্লেয়াররা হয়তো টাকা পয়সা একটু কম নেয়। এবার আমাদের ক্লাবে পেমেন্ট ধরুন 600-700 নিচে পেমেন্ট নেই কারো। ক্লাব চালা
তাহলে আপনাদের ফার্স্ট ডিভিশনে খেলতে গেলে মোটামুটি পার ডে খরচা কীরকম আছে?
পার ডে খরচ প্রায়, গতবারে পার ডে খরচ হচ্ছে প্রায় 13,000 টাকা, টিফিন ফিফিন ছাড়া নিয়ে 13,000 টাকা, 13 থেকে 15,000 টাকা।
13 থেকে 15 হাজার টাকা পার ডে খরচ। কিন্তু চালানো বেশ সমস্যা।
প্রচণ্ড সমস্যা।
কতগুলো খেলা?
7টা খেলা, হ্যাঁ,
7টা খেলা মোটামুটি আপনাকে ধরে রাখতে হবে, মানে পুরো টিম যদি আনতে হয়,
প্রায় 80,000 টাকার মতো খরচ আছে ধরুন। 80,000 টাকার উপরে খরচ।
সব ক্লাবের পক্ষে তো এরকম ব্যয় করা,
সম্ভব নয়। আমাদের ক্লাবের কোনো ইনকাম নেই, বর্ধমান কালীতলা অ্যাথলেটিক ক্লাবের কোনো ইনকাম নাই। আমরা হ্যাঁ নিজেরা 20,000 25,000 করে দিই।
আপনার নিজেদের চাঁদা দিয়ে সেটা কতদিন দিতে পারবেন?
দেখা যাক কতদিন দেয়া যায়, যতদিন ইন্টারেস্ট আছি হ্যাঁ ততদিন হয়তো দিতে হবে। আমাদের না না সবাই দিতে পারবে না।
সবাই তো পারবে না সেটা দিতে, সব
আমাদের ক্লাবের মেম্বার ধরুন 80টা, আমাদের ক্লাবে 70টা বেকার ছেলে, 10টা ওই বিজনেস করে, চাকরি করে, তারাই টাকাগুলো দেয়। হ্যাঁ এইভাবেই।
খুব খেলা ভালোবাসে।
হ্যাঁ এবারে ক্লাবের আদার সাইড থেকে কিছু ইনকাম আছে, হয়তো পাশের জায়গা ফায়গা কেউ নিলে ক্লাবকে হেল্প করে, এরকম ব্যাপার থাকে, মোটামুটি চলে যায় লিগটা।
এবার একটা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। আপনি শেষবার মানে খেলায় শেষের দিকে যে অসীম মেমোরিয়াল খেলেছেন, অসীম মেমোরিয়ালের শেষ সময় আপনার সঙ্গে কারা খেলেছে?
আমাদের চঞ্চলদা খেলতো অমর্ত্য ঘোষ,
আপনি যখন খেলেছেন তখন অমর্ত্য ঘোষ ছিল?
হ্যাঁ প্রবীর মজুমদার খেলেছে, প্রবীর মজুমদার দারুণ, তপন ভক্ত খেলেছে, তপন বিশ্বাস খেলেছে, ইসলামবাজারে থাকতো তপন বিশ্বাস, উলাল বল খেলেছে, উলাল বল খেলেছে।
হ্যাঁ, প্রবীর মজুমদার খুব ভালো খেলতো। এই প্রবীর দা, প্রবীর বাবু, হ্যাঁ, দুলাল বল। আচ্ছা, এই প্রবীর দা মানে গুসকরার বাড়ি ছিল, ব্যানার্জি।
না না না, প্রবীর মজুমদার, ওই না, ওই প্রবীর নয়, প্রবীর মজুমদার এক, ও পাটায় চাকরি করতো ভালো।
আচ্ছা আচ্ছা, এই চঞ্চলদার খেলা সম্বন্ধে তাহলে কি বলবেন?
চঞ্চলদা তো গ্রেট প্লেয়ার, ওকে আর কি বলবো, 100 মার্কস, ওর তো কিছু বলার নেই। চঞ্চলদা গ্রেট প্লেয়ার, বর্ধমানের এই আজ পর্যন্ত সর্বকালের সেরা স্ট্রাইকারও চঞ্চলদা। ওর উপরে আর প্লেয়ার আমি দেখিনি। এত সুন্দর পায়ের স্ক্রিনিং ওর, এত সুন্দর ড্রিবলিং, এত সুন্দর স্কোরিং এবিলিটি কারুর দেখিনি।
আর ডিফেন্সে যদি কারোর কথা বলতে হয় ভালো,
ডিফেন্স বলতে আপনার জিতুদা বলে একটা প্লেয়ার খেলতো, গণেশদার ভাই জিতুদা, ওর ডিফেন্স প্রচণ্ড দারুণ ডিফেন্স ওর।
কল্যাণে খেলতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় তো কোলেদাও খেলতো,
কোলেদা তো ক্লাসিক্যাল প্লেয়ার, ও তো আমার কোচ, কল্পতরু ক্লাব ওই চালাতো, কোচিং করাতো কোলেদা।
আর জিতু ছিল, গণেশ, ওরা তিন ভাই ছিল।
হ্যাঁ, জিতু ছিল। আর ওই ইসলাবাজারে খেলতো আপনার হাফ লাইনে দারুণ জীবন কারপা, হ্যাঁ, ওকে বুলডোজার বলতো, দারুণ খেলতো
জীবন কাপড় কোন ক্লাব খেলতো? ইসলামাবাদে।
জীবন। ইসলাবাজারে তখন খেলতো, ওর বাড়ি অ্যাকচুয়াল বেগুটে বাড়ি, দারুণ খেলতো। আর হাফ লাইনে খেলতো এরশাদ আহমেদ, ও আমার প্রিয় ফ্যান, আমার পাড়ায় থাকে বাবু।
খুব কিছুদিন আগে খুব দুঃখজনক ঘটনা, মারা গেল।
কিছুদিন আগে একটা ক্যান্সার রোগে মারা গেল, খুব
এরশাদ আহমেদ তো ইসলামাবাদে খেলেছে বাবু।
বাবু ডাকনাম। ইসলাবাজারে অনেক দিন খেলেছে, ফার্স্ট আরইউসিতে খেলতো, তারপরে অসীমে খেলতো, আমার সঙ্গে অসীমে খেলেছে, তারপরে ইসলাবাজারে গেল, ওইখানেই ওর খেলা শেষ হয়ে গেল। হ্যাঁ, এই চঞ্চলদা গ্রেট প্লেয়ার, চঞ্চলদার সম্বন্ধে কোনো কথা হবে না, ওর উপরে আর প্লেয়ার নেই। এরপরে তলায় তলায় আছে শ্যামলদা, অবমাঝি, হ্যাঁ, ভাস্করদা বলে একটা প্লেয়ার ছিল, তোমার আরবিউসিতে খেলতো, হ্যাঁ, এরা সব ছিল ভালো ভালো প্লেয়ার। জিকো, শ্যামলদার ছেলেও ভালো প্লেয়ার, হ্যাঁ, দুলাল বলের ছেলেও ভালো প্লেয়ার।
আচ্ছা, ভালো গোলকিপার যদি বলতে হয়,
ভালো গোলকিপার বলতে তখন আমাদের সময় ছিল নয়ন তরফদার, নয়নদা অসীমে খেলতো, নয়নদা দুর্দস্ত। তারপরে তপনদা কেএসএসে খেলতো, ভালো গোলকিপার। তারপরে রঞ্জিত এলো, খুব ভালো প্লেয়ার ছিল।
আপনি সেই সময় ফুটবল খেলা দেখেছেন আর বর্তমান সময় সুপার ডিভিশনে খেলা দেখছেন, আর সেই সময় ফার্স্ট ডিভিশন ছিল, খেলার গুণগত মান সম্বন্ধে যদি বলতে হয় কী বলবেন?
খেলার গুণগত মান বলতে গেলে ধরুন তখন তো টাউনের প্লেয়ার বেশি ছিল, এখন তো টাউনের প্লেয়ার নেই। আপনি যদি সারাদিন বর্ধমানটা ঘোরেন কোথাও দেখবেন না ফুটবল খেলছে কেউ। যদি লোকই যান দেখবেন একটা কোচিং ক্যাম্প আছে আর কল্পতরু মাঠ সুমন একটা ক্যাম্প করে, আর দেখবেন না কোথাও খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রিকেট খেলা হচ্ছে গাদা জায়গায়। তাহলে বর্ধমানের প্লেয়ারটা আসবে কোত্থেকে? প্লেয়ার ইনপুট হতে হবে তো। আমার প্লেয়ার কোথায়?
সেটা কি
আমাকে ডমিনেট করতে হচ্ছে বাইরে থেকে প্লেয়ার।
তাহলে বাইরে কি তাহলে খেলার যে প্রতি টান খেলার মাঠে ছেলে আসা, সেটা কি অন্য জায়গা থেকে বর্ধমানে শহরে কম?
কম, অনেক কম, বিশেষ করে ফুটবলটা। মাঠে ছেলে আসছেই না, ফুটবল খেলতেই আসছে না কেউ।
কিন্তু ফুটবল খেলে তো এখন টাকা পাওয়া যায়,
টাকা পাওয়া যায়। এবারে বর্ধমান লিগটা হয়ে গেছে এখন আদিবাসী লিগ, যাই বলুন 80% আদিবাসী ছেলে। আমার টিমে 7টা আদিবাসী ছেলে আছে।
ওরা তো ভালো খেলছে, উঠে আসছে, খুব ভালো জিনিস।
হ্যাঁ, এবারে ওরাও এখন পয়সা চিনে গেছে।
না, পয়সা তো দরকার অবশ্যই, গরিব ঘরের ছেলে টাকা ছাড়া খেলবে কেন বলুন?
পান্ডুয়া, এই গত সপ্তাহে পান্ডুয়া একাডেমি গিয়েছিলাম, আমাদের ওখানে প্লেয়ার আসে তো, দিয়ে বলে দাদা কত করে দিবেন পার খেলাতে, এরম কথা।
পেশাদার তো অবশ্যই দরকার, টাকা
অবশ্যই পেশাদারি তো খুব ভালো জিনিস, পয়সা নিয়ে খেলবে তাকে দুটো কথা বলা যাবে।
ছাড়া কেন খেলবে? আর সে খেলা শিখছে, ঘরে চাল ডালের অভাব আছে, সে ফুটবল মাঠে তাহলে কী করবে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, পয়সা নেবে না কেন সে? তাকে আমি মাঠে খেলাবো, পয়সাটা নেবে না কেন সে? ফ্রিতে কেন খেলতে আসবে?
ফ্রিতে খেলে
হ্যাঁ, আগে সুরজিৎ সেনগুপ্ত 20,000-এ ইস্টবেঙ্গল খেলেছে, এখন 20 লাখে কেউ খেলছে?
নতুন ছেলেমেয়েরা আসবে কেন? সেই সময় শুধু টাকা ছাড়াও অনেকে দিনের পর দিন খেলেছে।
হ্যাঁ, টাকা ছাড়াও।
অন্য অন্য ক্লাব থেকে হয়তো মোহনবাগানে দীর্ঘদিন খেলতো, ইস্টবেঙ্গল বেশি টাকা অফার দিয়েছে কিন্তু যায়নি।
সুরজিতের, হ্যাঁ
আবার ইস্টবেঙ্গলে খেলতো, মোহনবাগান অনেক বেশি টাকা অফার দিয়েছে কিন্তু যায়নি।
হ্যাঁ, সুরজিতের আগের জেনারেশনটা চুনি গোস্বামী নাম হলো, তখন তো ফ্রিতে খেলতো। চুনি গোস্বামী সোলেন মানে তো এরা পয়সা নিত না, না,
অন্য ক্লাব বেশি টাকা অফার দিলেও যায়নি। কিন্তু সেই দিন তো এখন চলবে না।
ভালোবাসাটা চলে গেছে,
ভালোবাসা থাকলেও এখন তো চলবে না।
চলবে না। একদম ভেন্ডি
এখন তো একটা আর্থিক একটা প্রয়োজন।
প্রচণ্ড প্রফেশনাল চলে এসেছে। তারপরে এই যে বললাম না, পার গেমে আমাদের 13,000 টাকা খরচা। এবারে চ্যাম্পিয়ন হতে ভয় লাগে, পরিষ্কার কথা বলে দিচ্ছি, চ্যাম্পিয়ন হতে ভয় লাগে। কেন ভয় লাগে?
সুপার ডিভিশন উঠলে খরচা বেড়ে যাবে,
যখনই আমি সুপার ডিভিশনে উঠে যাব, এই নিয়ে আমাদের দুবার টেনশন হয়েছিল, দুবারই চ্যাম্পিয়নের মুখে চলে এসেছিলাম, কিন্তু ইচ্ছা করে চ্যাম্পিয়ন হওয়া গেল না, কারণ তখন আর 13,000-এ চলবে না, 30,000 চলে যাবে, টাকাটা আসবে কোত্থেকে?
তখন 25,000
আমার তো টাকা ইনকাম নেই, সুপারে আমি যে খেলবো সেই টাকাটাই তো আমার নেই।
সুপার ডিভিশনে।
আজকে কেএসএসের পার ম্যাচ 45,000 খরচ, খবর নিয়ে দেখবেন আরইউসিরও তাই, শিবাজিরও তাই, সব 40-এর নিচে কারো পার ম্যাচ খরচ নাই।
এবার কিছু ক্লাবের হয়তো ক্ষমতা আছে, কিন্তু অন্য সবার পক্ষে তো এই
সবার না ক্ষমতা, কটার ক্ষমতা আছে? সুপার ডিভিশনে 4-5টা ক্লাবের ভালো ইনকাম আছে, বাকি ক্লাবগুলোর নাই। ফার্স্ট ডিভিশনেরও তাই। ক্লাবগুলোর ইনকাম কোথায়? আর খেলা আমাদের যেটা ক্লাব না, খুব ধনী জায়গায় ক্লাব, নতুনগঞ্জ, বর্ধমানের পোস্তা মার্কেট বলে এটাকে।
সেখানে ধরুন কোটিপতি গাদা, আপনি যদি বলেন যে দাদা খেলার টিম হবে, লিগ চালাবো, 5,000 টাকা দিন না, কেউ ইয়ে করবে না, কেউ টাকা দিতে চায় না। তো টাকাটা আমার আসবে কোত্থেকে? মেন জিনিস হচ্ছে টাকা, পুরো প্রফেশনাল হয়ে গেছে। আমি যখন দেখছি চ্যাম্পিয়ন হয়ে যাব, আর একটা ম্যাচ জিতলে আমার ভয় লাগে যে চ্যাম্পিয়ন হয়ে গেলে কি হবে, সামনের বারে সুপার ডিভিশন খেলবো কোত্থেকে, টাকাটা কোথায়, এই হয়ে গেছে ব্যাপার।
যে এবছরে আপনাদের টিম মোটামুটি গত বছর যেরকম টিম ছিল সেই টিমই ধরে রাখতে পেরেছে।
হ্যাঁ, ওই টিমই আছে, দুই একজন এদিক ওদিক হয়েছে। একটা ভালো প্লেয়ার মারা গেল, সঞ্জয় বলে, ট্র্যাক্টরে অ্যাক্সিডেন্টে মারা গেল, হাফে খেলতো, খুব ভালো প্লেয়ার ছিল।
আচ্ছা, আপনাদের টিমের হয়ে খেলতে খেলতে যদি কেউ আহত হয়ে যায় তখন তো তার চিকিৎসা খরচাটাও আপনার,
চিকিৎসা খরচা মানে খেলার মাঠে যদি আহত হয় তখন আমরা হসপিটালে দেখাই, বা আমাদের ক্লাবেও কিছু ডাক্তারের সঙ্গে যুক্ত আছে, ওষুধ ইয়ে ফিয়ে দিয়ে আসি, এইভাবেই চলে আর কি। ওইটাই তো বড় ভয় লাগে, একটা ছেলের ভিগোরাস অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমরা কি করব? ক্লাবের তো অত টাকা নেই যে ওকে ট্রিটমেন্ট করাবো, সেটা খরচ নাই, হসপিটাল দিয়ে আসা হয়। এবারে ক্লাব থেকেও কিছু হেল্প করা হয়।
আপনারা আপনাদের মানে এইভাবেই মানে ফুটবলকে আঁকড়ে আপনারা এগিয়ে যেতে চান।
হ্যাঁ, আমাদের ক্লাবে মেন খেলা ফুটবল আর সেকেন্ড ডিভিশন ক্রিকেটটা খেলে। আমাদের ক্লাবে ক্রিকেটটা টিমটা সুমন করে, সুমন কুণ্ডু বলে, ওই সব করে, ও আমার দিকে কিছু দেখতে হয় না।
ফুটবলটাকে কারা করে? আপনারা নিজেরা দেখেন।
ফুটবলটা আমি আর সন্দীপ গোস্বামী বলে একজন আছেন, ওই হাওড়া জিআরপিতে চাকরি করে, ও বহুত টাকা জোগাড় করে, ইয়ে করে, প্রচণ্ড ইন্টারেস্টেড ছেলে। হ্যাঁ,
আমরা শুনলাম কার্ত্তিক মুখোপাধ্যায়ের কাছে ফুটবল সম্বন্ধে। কার্ত্তিক বাবু আমাদের যে মুক্ত স্টুডিওতে এসছেন, আমাদের আলোচনায় যোগ দিলেন, তার জন্য আমাদের মুক্ত পক্ষ থেকে অনেক।
ধন্যবাদ।